আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়, শুক্র ও সোমবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু ক্রয় করার জন্য এসে থাকে। এখানে হাসিল প্রতি গরুতে মাত্র 500। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেয়, তাদের জন্য আরো কিছু কম আছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাটে কুরাত জাতের ডাবল ফ্রেমের বিশাল বড় বড় হাড্ডিসার গাভী গরুগুলা কেমন টাকায় বেচা কেনা চলছে সেই তথ্যটা আপনাদেরকে দিব। তো চলুন জেনে আসা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ফ্রিজিয়ান কুরাসের ডাবল ফ্রেমের একটা গরু। এই গরুগুলা খামারে নিয়ে মোটামুটি 2.5 থেকে 3 মাস প্রপারলি ট্রিটমেন্ট করে খামারে রাখতে পারলে মোটামুটি প্রফিট আনা সম্ভব, তাই তো ভাই? এই গরুগুলা দিয়ে এখন মোটামুটি বিভিন্ন খামারে তো প্রজেক্ট করতেছে, মাংস ধরায় বিক্রি করে। এটা চাচ্ছিলেন কেমন?
এটা 72,000 আছে।
72 আপনি চাচ্ছেন। বয়স কেমন ভাই? বয়স সমান বয়স, 8 দাঁত।
বয়স সমান
8 দাঁতের একটা গরু চাচ্ছে মূলত 72,000 চাচ্ছে। ভাই বেচা কেনা টার্গেট সঠিক তথ্যটা দিয়ে না, 60,000 আপনার টার্গেট।
60,000 মতো।
তবে এখনো কেউ নিতে চাইলে দাম দর করার সুযোগ আছে। ধন্যবাদ ভাই। 60 বেচা কেনা টার্গেট 60, তবে কেউ নিতে চাইলে দাম দর করার সুযোগ আছে, কারণ আজকে হাটের অবস্থা একেবারে বেকায়দা, বাইরের পার্টিও নাই, আকাশের অবস্থা অনেক খারাপ, অনেক কম টাকায় বেচা কেনা হচ্ছে যশোর 7 মাইল সরি যশোর চৌগাছার গরুর হাটে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এই দিকে দেখতে পারছি, এটা তো আপনার দুইটা দেখতে পারছি কুরাত জাতের, বেশ চমৎকার। এই জোড়া ধরে কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন আজকে?
খুব একটা ভালো না, তারপরে নামাজের পরে বোঝা যাবে।
নামাজের পরে বোঝা যাবে। আচ্ছা, গরু আজকে কি উঠছে মোটামুটি বাজারে?
হ্যাঁ, কম বেশ তো ভালোই হচ্ছে গরু।
কম বেশ উঠছে, তবে
আগের দিনের ছাড়া কম, অনেক কম।
আগের দিন ছাড়া অনেক কম। মোটামুটি চৌগাছাটাতে এরকম গরু ওঠে না, এর থেকে অনেক বেশি ওঠে, আরো 2 ডাবল বেশি ওঠে।
না, অনেক বেশি ওঠে।
পা ফেলানোর জায়গা থাকে না দর্শক, অনেক বেশি গরু ওঠে। এইদিকে দুইটা। আচ্ছা ভাই, এই জোড়া চাচ্ছিলেন কেমন?
170।
170 চাচ্ছে মূলত 170, চাওয়া দাম বেশি হবে, একটু ঘুরিয়ে ফিরে দেখায়। চাচ্ছে মূলত 170 চাওয়া দাম জোড়াই। বয়স কেমন ভাই এই দুটার?
এটা 4 এটা 6 দাঁত।
এটা 7 দাঁত, এটা 6 দাঁত। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তুলনামূলক এখানে গরুর দাম অনেক কম হয়। আচ্ছা ভাই, সঠিক তথ্যটা দিবেন, বেচা কেনা কেমন হতে পারে জোড়াই?
55-60 হলে বেশি দেবো, 55-55 হলে বেশি দেবো।
কত ভাই? 155 হলে, 155 হলে বেচা কেনা নিয়ে, তবে আরো কিছু কমে হয়তো বেচা কেনা হবে নাকি ভাই? 155 বেচা কেনা নিয়ে 155, আরো কিছু কম বেশি করে বেচা কেনা হবে, কারণ বাজারে আজকে বাইরের পার্টি নাই। দেখতে পাচ্ছেন এই দিকে একটা চলে যাচ্ছে চাচা, দাম না হয়ে এই একটা আনিছেন আজকে, দাম দর হচ্ছে কাকা? ফ্রিজিয়ান কুড়াছেন নাকি? ফ্রিজিয়ানের চাচ্ছিলেন 80 চাচ্ছেন, বেচা কেনা টার্গেট
বেচা কেনা তার মধ্যে যা হয়
তার মধ্যে যা হয় তাও একটু ধারণা দেন। আজকে তো এমনি বাইরের পার্টি কম।
70 72।
70-72, 70-72 নিয়ে 70-72 হলে বেচা কেনা। এই গরুটা বেশ চমৎকার, ক্যামেরায় বেশি ভালো দেখা যাচ্ছে না, সরাসরি কিন্তু আরো অনেক বড় এবং ডাবল ফ্রেমের। 70-72 হলে বেচা কেনা। একটু ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করে। দুই দাঁতের গরু, তার মানে এই গরু হিটে আসবে তাই তো? কয়েকদিন পরে ডাক পেয়ে বাচ্চা দিতে পারবে, হিটে আসবে।
দিয়েছ কলে বলে সুই দিয়ে নাই 3 মাস।
সুই দিয়ে তিনবার
এই বাছুর বিক্রি হয়েছে 80,000।
80,000, তার মানে মোটামুটি বিশাল ভালো পার্সেন্টেজের বাছুর ধারণ করতে পারবে, মোটামুটি ভালো পার্সেন্টেজের বাছুর ধারণ করতে পারবে, ভালো কনসেপ্ট দিতে পারবেন আপনারা নিয়ে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু রমরম আকারে বেচাকেনা চলতেছে।